ফাতেমা জানতে চেয়েছেন, স্বামীর সাথে ইমোতে ভিডিও কলে খোলামেলা আলোচনা করা যাবে? মোহাম্মদ কালাম মিয়া জানতে চেয়েছেন, কত বছর বয়স হলে ছেলে মেয়েদের রোজা রাখা ফরজ? মোসাম্মদ আমেনা জানতে চেয়েছেন, ফজরের সময় আগে ফরজ পড়ে পরে সুন্নত পড়লে নামাজের কি কোনো ক্ষতি হবে? মোসাম্মদ কুলসুম আক্তার জানতে চেয়েছেন, স্বামী স্ত্রী কতদিন দূরে থাকলে তালাক হয়ে যা? মোসাম্মদ রুকিয়া জানতে চেয়েছেন, রমজান মাসে কোরআন খতম না করলে মানুষ কি কাফের হয়ে যা? দয়া করে জানাবেন। মোতালিব মিয়া জানতে চেয়েছেন, রমজানে নখ দাড়ি কাটা যাবে কি? মঞ্জু মিয়া জানতে চেয়েছেন, রাগের মাথায় বউকে তালাক দিলে তালাক হয়ে যাবে কি? নয়নতারা জানতে চেয়েছেন, স্ত্রী যদি স্বামীর কাছ থেকে আলাদা থাকতে চা তাহলে কি সে থাকতে পারবে? মোহাম্মদ আলী জানতে চেয়েছেন, স্বামীর অমতে স্ত্রী প্রবাসে গেলে স্বামীর করণীয় কি? রাবিয়া খাতুন জানতে চেয়েছেন, মহিলারা কি বাজার করা কি জায়েজ? বোন ফাতেমা আক্তার, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি স্বামীর সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন, সেটা কোনো হারাম না। কেননা স্বামীর সাথে তো প্রয়োজনীয় কথা বলতেই হবে, কিন্তু আপনি স্বামীর সাথে অশালীন মতো কথা বলতে পারবেন না। শালীনতা বজায় রেখে যত ইচ্ছা আপনি এর মধ্যে কথা বলতে পারবেন, সেটা নাজায়েজ কিচ্ছু না। কালাম ভাই, আপনাকে বলছি, আমরা জানি ইসলামে মেয়েদের 7 বৎসর এবং ছেলেদের 12 বছর হলে নামাজ এবং রোজা ফরজ। তবে এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় 7 বছরের মেয়ে স্বাস্থ্যগতভাবে খুবই দুর্বল, রোজা রাখলে মৃত্যুর আশঙ্কা থাকে। এই ক্ষেত্রে সেই বাচ্চার জন্য ফরজ না। কিন্তু আবার বয়স কম কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে ভালো, সেই ক্ষেত্রে শিশু বাচ্চা যদি রোজা রাখতে চায় তাহলে রাখতে পারবে, এতে কোনো গুনাহ নেই। কেননা শিশুকাল থেকেই রোজার প্র্যাকটিস হয়ে গেল। আমেনা আপু জানতে চেয়েছেন, ফজরের সময় ফরজ নামাজ আগে পড়লে গুনাহ হবে কিনা? হ্যাঁ, এতে গুনাহ হবে, কেননা কোরআন এবং হাদিসে যেভাবে বলা আছে আপনি ফজরের ফরজ নামাজ পরে পড়তে হবে এবং সুন্নত নামাজ আগে পড়তে হবে, এটিই নিয়ম। রুকিয়া আপু বলেছেন, রমজানে খতম না করলে মানুষ কি কাফির হয়ে যায়? না, রমজানে খতম না করলে মানুষ কাফির হয়ে যায় না। কোরআন শিক্ষা করা ফরজ, রমজানে খতম করা ফরজ না। এটা আপনার ইমানি দায়িত্ব। তবে পবিত্র কোরআন তালাওয়াত করা একটি শ্রেষ্ঠ ইবাদত। এই ক্ষেত্রে রমজান মাসে একটি হরফ পাঠ করলে 700 নেকি পাওয়া যায়। তাই আপনি রমজান মাসে একটি খতম দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন। তবে অর্থ বুঝে পড়া অতীব জরুরি। অর্থ বুঝে যদি আপনি কমও পড়েন, তাও আপনি সওয়াব আরও বেশি পাবেন। মোতালিব ভাই জানতে চেয়েছেন, রমজানে দাড়ি নখ কাটা? হ্যাঁ, যাবে, কেননা পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। হাদিস শরীফে এসেছে, একজন মানুষের 7 দিন পর পর অপ্রয়োজনীয় শরীরের রোম এবং নখ কাটা। এ থেকে বোঝা যায়, রমজান মাসে রোজা রেখে এগুলো কাটার জন্য কোনো নিষেধাজ্ঞা নেই। তবে লোম বা নখ কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন না কেটে যায়। যদি কেটে যায়, যদি রক্ত বের হয়, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে সাবধানতার সাথে নখ এবং লোম কাটতে হবে। মঞ্জু মিয়া জানতে চেয়েছেন, রাগের মাথায় বউকে তালাক দিলে তালাক হয়ে যায় কি? না, আপনি যদি একদম রাগের মাথায় এই কাজটি করেন, তাহলে আপনার সাথে সাথে বউ তালাক হবে না। হাদিস শরীফে এসেছে, স্ত্রীকে তালাক দেওয়ার সময় আপনার স্বজ্ঞান থাকতে হবে, তাহলেই কেবল বউ তালাক হবে। তবে আমরা যেন ভুল করেও এই হারাম কাজটি না করি। নয়নতারা জানতে চেয়েছেন, স্ত্রী যদি আলাদা থাকতে চায় স্বামীর কাছ থেকে, তাহলে কি থাকতে পারবে? হ্যাঁ, পারবে। স্বামী স্ত্রী যদি একমত থাকে এবং দুজন দুজন আলাদা থাকতে চায়, তাহলে তারা আলাদা জীবনযাপন করতে পারবে। তবে স্বামী যদি না চায়, তাহলে স্ত্রী থাকতে পারবে না। কেননা স্ত্রী স্বামীকে না চাইতে পারে, কিন্তু স্বামী তো স্ত্রীকে প্রয়োজন পড়তে পারে, এই জন্যই স্বামী চাইলে স্ত্রী আলাদা থাকতে পারবে না। মোহাম্মদ আলী জানতে চেয়েছিলেন, স্বামীর অমতে স্ত্রী প্রবাসে গেলে যেতে পারবে না। স্বামী যদি অমত থাকে তাহলে স্ত্রী স্বামীর কাছ থেকে দূরে যেতে পারবে না। স্বামী যদি চা তাহলে যেতে পারবে, আর স্বামী যদি না চা তাহলে স্ত্রী কোনোভাবেই প্রবাসে যেতে পারবে না। রাবিয়া খাতুন জানতে চেয়েছেন, মহিলারা কি বাজার সদাই করতে পারবে বাজারে গিয়ে? হ্যাঁ, করতে পারবে, তবে অবশ্যই পর্দার বিষয়টি মাথায় রাখতে হবে। কেননা আপনার স্বামী যদি আপনার কাছে না থাকে, আপনার শ্বশুর শাশুড়িও নেই, আপনার সন্তান আছে, এই ক্ষেত্রে আপনার ছেলে মেয়েদের জন্য এবং নিজের জন্য বাজার সদাই করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে বাজারে যাওয়া লাগতে পারে। তাই আপনি পর্দা করে এমনভাবে পর্দা করবেন যাতে করে আপনার হাত, পা, চোখ, চুল এবং আপনার শরীরের গঠন কেউ বুঝতে পারবে না। এইভাবে যদি বাজারে গিয়ে বাজার করেন তাহলে গুনাহ হবে না। কিন্তু আপনি যদি হাত পাও ডাকেন কিন্তু চোখ খোলা রাখেন, এতে করে আপনার পর্দা আদায় হবে না। বোরখার মধ্যে এক ধরনের মাথা আছে, খুবই পাতলা, সেটা দিয়েও আপনি দেখতে পারবেন। তবে এতে করে আপনার চোখ মুখ পরপুরুষ ভালো করে দেখতে পারবে না।